Everyone, good morning. আর আজকে দেখতেই পাচ্ছ আমরা টোটো করে যাচ্ছি, স্কুটারে বা গাড়িতে না, কারণ আজকে ওর বাবার একটু শরীর খারাপ, তো ওর জন্য আমরা টোটোতে করে যাচ্ছি। মুখটা আঙুরে আছিস কেন? ওর ভাল লাগছে না, ওর বাবার সাথে গেলে বেশি ভালো লাগতো, তো টোটো করে যাচ্ছে তো তাই ওর ভাল লাগছে না। কালকে রাত থেকে এত সুন্দর ওয়েদার, ভালো সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা। মানে আজকে মুডটা খুব অফ হয়ে আছে, ও বাবার সাথে যেতে পারছে না বলে এত চুপচাপ ও থাকে না, চুপ করে বসে আছে। ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখন বাড়ি যাচ্ছি, ও চলে এসেছি বাড়িতে। এটা কি গোলমরিচ দিয়ে ডিমের কি একটা কারি, আমার মা রান্নার খুব শখ। হচ্ছে টমেটো দিয়ে ডাল, এখানে ভাজাভুজি রয়েছে সব। এই বাড়ির কাজ মিটে গেছে, তো ভাবলাম পাপা বললো টোটো বলে দিচ্ছি, টোটোতে যাওয়ার কথা, কিন্তু ও বললো আসছে, এখন একটু ঠিক লাগছে, তো আসুক একবারে বেরিয়ে যাবো। ওই যে বেরিয়ে গেছি, অনেকক্ষণ আগে বেরিয়ে গেছি। এবার যাচ্ছি গোলবাজারে, একটু ওষুধ নেবো। অ্যাপোলোতে এসেছিলাম জিনিসপত্রগুলো নিতে এসেছি। একটা জিনিস কতগুলো জিনিস নিয়ে নিলাম আমরা অফারে পেয়ে। তো চলে এসেছি জিনিসপত্র নিয়ে সব বাড়িতে, আর এসে ওকে খেতে দিলাম। এবার যাই আমি আমার কাজকর্মগুলো সেরে নিই। চলো দেখাই কী কী আনলাম। আনতে গেছিলাম হচ্ছে ওর জন্য ওষুধ আর ORS। আমরা কী কী এনেছি দেখো। এই পেস্ট এনেছি, এটার সাথে buy one get one free ছিল, তো নিয়ে এসেছি। ও পারফিউম কিনেছে, এটার সাথে buy one get one free. ও একটা মাল্টিভিটামিন এনেছি, সাথে এটা ফ্রি, মানে ফ্রির পর ফ্রি আজকে। আর ORS, Digene, pan 40। মানে আনতে গেছিলাম এইগুলো আনতে গিয়ে এইগুলো সব নিয়ে এসেছি। লোভ, এত লোভ না। তো এখন এগুলো যাই জায়গা মতো রাখি, একটা ORS করে দিই খাওয়ার পর। তো এতদিন অম্বুবাচী ছিল, তো বড়রা বলে যে এই সময় মাথায় শ্যাম্পু ট্যাম্পু করতে নেই, ওর জন্য আমি আর করিনি, প্রায় অনেক দিন হয়ে গেলো, 3-4 দিনের মতো ছিল, 3-4 দিন আমি শ্যাম্পু করিনি আর। তো এখন একটু হেয়ার অয়েল করে নিই, ভালো করে ভালো করে একদম চিপকু হয়ে যায়, তো ভালো করে হেয়ার অয়েলটা করে নিই। হাসাবে না, হাসাবে না। কেউ যদি একটু মাথায় তেলটা দিয়ে দিত না ভালো হতো, বাট ভাবলাম বাড়ি থেকে যদি মাকে বলতাম ভালো হতো, একা একা যতটা পারা যায় তাই ভালো করে করে নিই। এরপর আমি তেল দিয়ে আর ক্যামেরার সামনে আসবো না, যা হয়ে যাবে আমার চুলের অবস্থা। আর দেখা যাক, আসতেও পারি, ঠিক নেই আমার কোনো। পেস্টটার সাথে আবার একটা ব্রাশও ফ্রি দিয়েছে, দেখো।
হ্যাঁ।
পুরো আমি চিপকো হয়ে বেরিয়েছি চুলে, স্নান করার সময় পাইনি এখন অবধি, এসে স্নান করব। আর আজকে একটু বাড়িতে মানে কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল, ওর জন্য বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। এই দেখো এখন হাসছে। আর সকালবেলা সবাইকে দেখাচ্ছিলাম যে বাবান একটু হাসছিল না, আর বাবা আসেনি বলে ওর মন খারাপ হয়েছিল। আর এখন হ্যাপি হ্যাপি। আগে বলো তোমার সকালে মন খারাপ কেন ছিল? কি মুখে বলো, না তো আমি বুঝতে পারছি না।
না বাবা,
কি বাবা লজ্জা কিসের, বলো বলো কেন মন খারাপ ছিল সকালে? ওরে বাবা রে, গাড়িটা আবার ভেঙে যাবে।
পায়ে কি ভাঙবে নাকি?
হ্যাঁ তুমি এখন, হ্যাঁ তোমার গায়ে ভীষণ ঝুন না, তুমি তো স্ট্রং বয়, তুমি ম্যাঙ্গো খাচ্ছ, তুমি বানানা খাচ্ছ, তাই না?
তোমার গায়ে খুব জোর, তুমি এখন কলা খাচ্ছ না?
অনেকক্ষণ লাফালে গাড়ি একদম ভেঙে পড়বে।
তা ঠিক বলেছো। তা এখন বাবান হ্যাপি। আর বাইরের ওয়েদারটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও আমি নিজের মুখটাকে হাইড করছি, দাঁড়াও। বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, অসাধারণ লাগছে আমার। উফ, এই দেখো ওই গাছগুলো দেখো, রীতিমতো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে দেখতে দেখতে। আর সবাই সবার মতো ছুটছে, কতক্ষণে গিয়ে একটা মানে নিজেদের ছাদের তলায় গিয়ে দাঁড়াবে। বাট আমার ঝড়টা না একদম ভালো লাগে না।
শহর অনেক ভালো,
এই তুমি বোঝো না, বড় হও তখন বুঝবে ঝড় হওয়া একদম ভালো না।
ঝড় হয় ভালো, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়।
ও হ্যাঁ, স্কুলে কেমন কাটলো তোমার দিনটা?
ভালো না,
হ্যাঁ কোনোদিন তোর স্কুলে ভালো কাটে না, না?
সে বাড়িতে ভালো কাটে।
হ্যাঁ বাড়িতে তো দুষ্টুমি করতে পারিস, তাই তোর ভালো কাটে। তো কালকে থেকে ছুটি পুরো 3 দিন।
হ্যাঁ, ডিগ্গা ডিগ্গা বাঘ বাঘ।
কালকে থেকে, কালকে রথ উপলক্ষে ছুটি, তারপরে স্যাটারডে সানডেতে এমনি ছুটি থাকে। 3 দিন পুরো ছুটি বাবারে, তাই তো?
তিন বললে কেন?
মজাই মজা, মজাই মজা।
তিন বললে কেন?
3 বললাম, বলতে বলতে আমার এটা হয়ে গেল। হেই এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি এই ভ্লগটা না কালকে থেকে শুরু করেছিলাম, বাট কালকে আর কন্টিনিউ করতে পারিনি, তাই আজকে এখন থেকে আবার ভ্লগটা আমি কন্টিনিউ করছি। আর আজকে হচ্ছে রথযাত্রা, তো তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। খুব ভালো কাটাও তোমরা। আর আমাদের তো সকাল থেকে রথ সাজানো প্রিপারেশন শুরু হয়ে গেছে, তো চলো আজকে আশা করি আমি ভ্লগটা পুরো কন্টিনিউ করব।
হ্যালো বন্ধুরা, এখানে এখন রস সাজানো হচ্ছে।
তো এখানে সবাই মিলে এখন রথ সাজাচ্ছে। আর এই যে খুশি তুমি জিজ্ঞেস করছিল মা কবে রথ, কবে রথ। ওরা ওখানে রথ সাজাচ্ছে আর আমি এখানে চলে এসেছি রান্নাঘরে।
জল বসিয়েছি, আর এখানে ছেলের জন্য মাছের ঝোল করবো আমি। পেটটা মানে একটু গ্যাসের সমস্যা হচ্ছে, আমি ওকে সবজি দিয়ে মাছের ঝোল রান্না করে দেবো একদম পাতলা করে, যেমন মাছ ভাজা। এখানে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, মুসলি। আমার খাওয়া দাওয়া ডান, ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এই মানে এই পুরো সপ্তাহ জুড়ে, আগের সপ্তাহে আমি আমার ঘর পরিষ্কার করেছিলাম, বেডশিট চেঞ্জ করেছিলাম। তো পুরো সপ্তাহ ধরে ঘরের কি হাল হয়েছে তোমাদের দেখাচ্ছি। আর আজকে আমি কি করবো বলো তো, ওই ট্রিকটা ইউজ করবো। সবাই এরকম তুড়ি মেরে মেরে করে না, আমি আজকে তুড়ি মেরে মেরে আমার মানে ঘরটাকে পরিষ্কার করবো, বেডশিট চেঞ্জ করবো। তো চলো, কেউ বিছানার উপর রাখে, তোলো আগে এগুলো বাতাসা, একটাই খাবে কিন্তু, একটা নাও,
এগুলো কি?
একটা রাখো, একটা নাও।
একটা নাও, একটা নাও, দেখো, দেখো, একটা রেখে দাও।
আবার একটু, আবার একটু পরে খাবো।
আবার তো তুমি যখন জগন্নাথকে দেবে তাই না, রথে প্রসাদ দেবে, তখনও তো খাবে তাই তো। আচ্ছা, আমার চাদরের হাল পুরো ময়লা হয়ে গেছে, আগে চেঞ্জ করে নিই। চলো এবার পর্দাটাও চেঞ্জ করে নিই। পর্দা, এবার চলো এই জায়গাগুলো পরিষ্কার করে নিই, দেখো কি অবস্থা। চলো কি কি করলাম তোমাদের দেখাই। এই যে এই পর্দাটাও চেঞ্জ করেছি, দেন এই যে এই টেবিলটা পরিষ্কার করলাম। এইগুলো এই চেয়ারের মধ্যে সব জামা কাপড় ডাং হয়ে থাকে, এটা পরিষ্কার করলাম। দেন এই পর্দাটা চেঞ্জ করলাম, দেন বেডশিটটা চেঞ্জ করলাম। এই যে এগুলো সব বাজে অবস্থা হয়েছিল, এগুলো সব পুছলাম। এই যে আমার হাল বেহাল। পেছনের ব্যাকগ্রাউন্ড আবার চেঞ্জ হয়ে গেছে। আমি আসলে এই জায়গাটায় নয়তো ওই পর্দার ওই জায়গাটায় বা আমার ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ভিডিও করি। তুড়ি মেরে লাগতে মানে লাগো এরকম তুড়ি মেরে হয়ে গেল, তো সবাই জানো ওইরকম হয় না। এই যে আমার আসল অবস্থা এইরকম, চারিদিক দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়ছে। আমি আগে ফ্রেশ হব, না আগে ফ্রেশ হব না, আমার ঘর টর তো পরিষ্কার হয়েছে। এই যে এনাকে আগে স্নান করাই, খাওয়াই, তারপরে আমি স্নানে যাব। ঘরটার পরিষ্কার করা, আমি জানি না কতক্ষণ এইরকম থাকবে, কারণ জানো তো ঘরে বাচ্চা থাকলে হয় না। আর তার উপর কি বলো তো, আমাদের দুজনের একটাই ঘর, আর আমাদের ঘরটা ছোটই, তো সব কিছু এক ঘরে মানে যেভাবে পরিষ্কার করে রাখা যায় যতটুকু সময় ওইটুকু সময়। এখন রাখা হলো, আবার একটু পরে যেইকে সেই হয়ে যাবে। হোক, ম্যানেজ করে নিও সবাই, দেখে বলো না যে ও তো গুছিয়ে রাখে না বা কিছু। আর এটাই আমার ঘর, এটাই আমার রিল শ্যুট করা স্টুডিও, যাই হোক সেইটাই। এখানেই আমি লাইভ করি, রিলস ভিডিও করি, মানে একটাই ভিডিও ঘর তো, মানে যেভাবে ম্যানেজ করে করা যায় আমি সেভাবেই করি। এবার তার ওপর বোঝোই তো, মানে জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে যায়, একা বাচ্চা নোংরা করে যে তা না, আমরা বড়রাও করি, একা বাচ্চার ঘাড়ে দোষ দিয়ে তো লাভ নেই। তো এইভাবেই চলছে, দেখা যাক কদিন কি চলে। নিজস্ব একটা ঘর কবে হয় ঠিকঠাক করে, সেই চেষ্টাতেই আছি। তো চলো আর বেশি বকবক করবো না, নিজের কাজগুলো সেরে নিই আগে। এই যে বাদর চলে এসছে। আজকে আমাদের লাঞ্চ একদম সিম্পল, ডিম সেদ্ধ, আলু ভাজা, আলু পেঁয়াজ ভাজা, আর টমেটো দিয়ে ডাল, দই, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এখানে আম আছে। এই যে এখন পঞ্চায়েত চলবে। যেহেতু ওর একটু পেটের গন্ডগোল ছিল, এর জন্য আজকে একদম সিম্পল রান্না হয়েছে। আর এটাকে একটুখানি কি বলে তড়কা লাগিয়ে নিলাম আমি, ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা, আমার খুব ভালো লাগে খেতে এটা। মুখে জল চলে আসছে। এখন চলো ভিডিওটা খাওয়াটা কন্টিনিউ করি আর টিভি দেখি। হে এভরিওয়ান, গুড ইভিনিং। তো দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আর সেভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ পঞ্চায়েত দেখছিলাম ওর জন্য। আর এখন বিকেল হয়ে গেছে, এখনও সন্ধে হয়নি। আর আমার ঘুমই হয়নি, বললাম না কিছু করার একটা তাড়া থাকলে আমার আর ঘুম আসে না। তো বাবানও আজকে এক্সাইটমেন্টের ইয়েতে তাড়াতাড়ি উঠে গেছে, কারণ ও কদিন ধরে বলছিল মা আমি কবে রথ চালাবো, কবে রথ চালাবো। তো ও উঠে গেছে, বললাম যে চলো ওঠো আমরা রথ চালাবো এবার। তো রথও রেডি আছে, এবার এই যে রেডি হয়ে গেছে। তো এবার যাবো গিয়ে রথটা ঠাকুর ঘর থেকে নামিয়ে রাস্তায় নিয়ে যাবো, ও একটু টানবে। তো এখন যাই, তো ব্লু লাইট একটু এখানে পুজো করে নিয়ে তারপর বাবানকে নিয়ে বেরোবো, সন্ধেটা দিয়ে নিই। প্রসাদ দেওয়ার আগে নিজেই খেয়ে নিচ্ছে, সবাই টানছে আর ও নিজেই খেয়ে নিচ্ছে প্রসাদ। আস্তে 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 আস্তে, দেখো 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 দেখো, ফেলে দিও না জানো। ওর সাথে সাথে সবাই বেরিয়ে গেছে রথ টানার জন্য। আসো, চলো চলো চলো, সবাই রথ টানছে এখন। প্রসাদ দিচ্ছে আর নিজে একটা করে তুলে খেয়ে নিচ্ছে। এবার দিলে সবাইকে প্রসাদ দিবি কি করে তুই? হ্যাঁ কি রে?
জল এদিকে জল।
আগে ছোটবেলায় আমরা রথ নিয়ে বেরোতাম মানে এক দল মিলে, আর এখন এক মানে এই আমাদের রাস্তায় তো শুধু আমার ছেলেকেই দেখতে পাচ্ছি, আর কেউ নেই। রথ নিয়ে বেরোনোর কোনো লোকও নেই, আর এই রাস্তার বাইরে কোথাও যাচ্ছে না। আর আমরা কোথায় দূর দূর চলে যেতাম, যে মানে কত দূরে যাবার, যাকে দেখতাম তাকেই ধরে দিতাম, যে জানি যদি রথ টানে আমাদের টাকা দেবে, সেই টাকা দিয়ে বিকেলে মেলায় যাবো। আর সেই দিন এখন আমরাই নিয়ে বেরোচ্ছি, তবেই ও রথ টানছে, নয়তো কার সাথেই বা বেরোবে। নিয়ে এখন চললাম আমার বাড়িতে, মানে ওর দাদা বাড়িতে। এই যে ওখানে বলছিল সবাই একটু নিয়ে আসিস, রথ টানবো, কারণ এখন তো আর সেরকম দেখতে পাওয়া যায় না, তো এখন নিয়ে যাচ্ছি ওখানে। এখানে রথ যাচ্ছে, বড় রথ। বাড়ি এসে রথ টানছে। রথ চালানো হয়ে গেছে, রথ মানে এবার রথ ঘরে রেখে দিয়েছে, আর না রথ। এবার এই যে সব গাড়ি চার্জার টার্জার নামিয়েছে, এবার এগুলোকে নিয়ে খেলবে। এখন এখানে রান্না করছি সয়াবিন আলুর তরকারি, সয়াবিন আর ভাত, তাই তো? রাত থেকে এগুলো নিয়ে এসছে। আর এই যে পাঁপড় ভাজা, তারপর এখানে জিলেপি, এগুলো তো রথ স্পেশাল হবেই, পাঁপড় ভাজা জিলেপি, পাঁপড় ভাজা জিলেপি খাবো, রথ স্পেশাল।
এটা কি এটা কি?
আর পাঁপড় মা সাজিয়ে নিল। এখন হচ্ছে পাঁপড় ভাজা খাচ্ছি সবাই মিলে বসে বসে। এই যে এখানে বসে বাবান খাচ্ছে। তো আমি বাড়ি চলে এসেছি প্রায় অনেকক্ষণ আগে। আর এখন বাড়ি এসে বাবান যেই দেখালাম না যে খেলনাগুলো নিয়ে এসেছে, বাবান দরজাটা একটু দিয়ে দাও, তো ওইগুলো নিয়ে এখন খেলছে। আর আমরা এখন দেখছি পঞ্চায়েত, ঘুরে ফিরে যাই করি না করি এটা আমাদের দেখতেই হবে। এই যে এটা নিয়ে খেলছে। এই যে এখন এখানে ডিনার করতে বসে গেছে, এখনো চলছে আমাদের। আজকে সারাদিন এসব ডাল সয়াবিন এইসব দিয়েই চলছে আমাদের, কারণ একজন অসুস্থ থাকলে ঘরে তার সামনে তো সবাই মাছ মাংস খেতে পারে না। তো আজকের দিনটা আমাদের পেটকে আমরা একটুখানি ইয়ে করছি, কি বলে শান্তি দিচ্ছি যে না আজকের দিনটা থাক, একটু হালকা পাতলা থাক ওর জন্য। তো এখন রাতে খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়েই গেছে, তো বাবানকেও খাইয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। তো আমি ভিডিও অন করছি তখন আমাকে বলছে আমাকে কিন্তু ভালোভাবে দেখাবে। আমি বললাম তুই বস, তোকে ভালোভাবে দেখাতে পারবো। বললো না আমি দুষ্টুমি করি সেটাই আমাকে দেখাও। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিন যা যা করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি বলবো, রথ আমার খুব ভালোই কাটলো ঘরে বসে বসে বাড়িতে গিয়ে। তো চলছে দুষ্টুমি। তো ওকে এবার ঘুম পাড়াতে বসি। আমার না এরপরে মানে ওকে ঘুম পাড়ানোর পর আমার সত্যি তুমি খুব আসতে বলছো, হ্যাঁ বলছি বলছি। তো ওকে ঘুম পাড়ানোর পর আমার আর এনার্জি থাকে না ভিডিও করার, আমি পুরো ক্লান্ত হয়ে পড়ি। তো আজকের জন্য ওকে ঘুম পাড়ানোর আগে আমি ভিডিওটা শেষ করে দিলাম। আর এই যে এটা ও কিনেছে আজকে, এই পাগলের মতো সবসময় ঠিকভাবে বলে দাও, tata bye bye.
Bye bye, tata.
তো আজকের মতো tata bye bye, good night.